এবার দেখে নেব আজকের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান শিরোনাম। প্রথমে আমার হাতে রয়েছে প্রথম আলো। প্রথম আলো শিরোনাম করেছে, মানুষের পকেট থেকে যাবে বারো হাজার কোটি টাকা। নতুন সরকার যে শুল্ক কর বৃদ্ধি করেছেন সেখানকার নিয়েই বিশ্লেষণ রয়েছে, কোন পণ্যে কত শুল্ক কর রয়েছে সেসব বলা হয়েছে এই প্রতিবেদনে। সমকাল, সমকালের শিরোনাম, ঘাটে ঘাটে টাকা দিয়েই কীটনাশক অনুমোদন। এখানে আরেকটি শিরোনাম রয়েছে, ঐক্যের কথা বলে বিভক্ত অভ্যুত্থানের শক্তিগুলো। বৈষম্য বিরোধী আন্দোলনে সরকারের সঙ্গে বিএনপির মতদ্বৈধতা, বিএনপি জামায়াত মিত্র থেকে তিক্ততা, বিএনপির সঙ্গে দূরত্ব ছাত্র নেতৃত্বের। এরপরে আমার হাতে রয়েছে যুগান্তর। দৈনিক যুগান্তরে বলা হয়েছে, দেশে বিদেশে সম্পদের অনুসন্ধান শুরু হয়েছে শেখ হাসিনা সহ পরিবারের সাত সদস্যের, এবং সেই সব অনুসন্ধানগুলো ইতোমধ্যে শুরু হয়েছে, বিভিন্ন পত্রিকায় তা এসেছে। এরপরে রয়েছে আমার হাতে কালবেলা। কালবেলা শিরোনাম করেছে, মাদকাসক্ত নিরাময় কেন্দ্র নির্মাণে আলিশান খরচ। মাদকাসক্ত নিরাময় কেন্দ্র নির্মাণে যে খরচ ধরা হয়েছে সাতটি বিভাগে সাতটি কেন্দ্র নির্মাণে খরচ এক হাজার চারশো সাতাশ কোটি টাকা, ভবন নির্মাণে খরচ হবে ছয়শো একান্ন কোটি। এরপরে আমার হাতে রয়েছে বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম করেছে, আতঙ্ক হতাশায় পুলিশ, নানামুখী টানাপোড়েন ও ট্রমা কাটিয়ে জনগণের বন্ধু হওয়ার চেষ্টা। আরেকটি সেখানে ছোট করে বলা হয়েছে, যেখানে অপরাধ সেখানে উপস্থিতি জানান দিতে হবে, আস্থার জায়গা তৈরি করতে হবে বলছেন বিশেষজ্ঞরা। এরপরে আমার হাতে রয়েছে ইত্তেফাক। ইত্তেফাকের শিরোনাম, বর্ধিত ভ্যাট প্রত্যাহার করার দাবি বিভিন্ন মহলের। পেটে ক্ষুধা থাকলে মানুষ সংস্কারের কথা শুনবে না বলেছেন মান্না, মাহমুদুর রহমান মান্না। আরেকটি শিরোনাম রয়েছে, ইউনূস সরকারের প্রতি আস্থাহীনতা তৈরি করবে বলেছেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। কালের কণ্ঠ, কালের কণ্ঠে শিরোনাম, ভ্যাট ট্যাক্সে দুর্বিষহ জীবন। এবং এখানে আরেকটি শিরোনাম রয়েছে, তারেক রহমান সহ বিএনপির তিন শীর্ষ নেতা আমন্ত্রিত হয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠান, যেখানে ডোনাল্ড ট্রাম্প প্রধান অতিথি থাকবেন এবং তিনি এই আমন্ত্রণ জানিয়েছেন। বণিক বার্তা, বণিক বার্তার আজকের শিরোনাম, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর অদৃশ্য নিয়ন্ত্রক ছিলেন শেখ রেহানা। বঙ্গবন্ধু শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছোট মেয়ে শেখ রেহানার বিরুদ্ধে বলা হয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর অদৃশ্য নিয়ন্ত্রক ছিলেন শেখ রেহানা। ডেইলি স্টার, ডেইলি স্টারের শিরোনাম রয়েছে, I M F to crank up pressure to boost tax collection. এখানে বলা হয়েছে, move comes as government consistency failing to meet revenue target. The Business Standard, the Business স্ট্যান্ডার্ডের আজকের শিরোনাম, how policy inconsistency drives foreign firms away from solar projects. এরপর রয়েছে ডেইলি অবজারভার।
Observer শিরোনাম, government policy throw spanner in renewable energy projects, private sector growth. এরপরে আমার হাতে রয়েছে নিউ এজ। নিউ এজের আজকের শিরোনাম, external interest payment surges by sixty percent on mega projects loans.